আসসালামু আলাইকুম। হাতে আছে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল গর্জিয়াস এবং viral hoodie set Ayesha Borka set. খুবই গর্জিয়াস। এটার গ্রাউন্ডের পোর্শনটা, গ্রাউন্ডটা দেখেন কত সুন্দর রাফেলের ওয়ার্ক। এটাও খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন আপনারা লাইভ ভিডিও চলছে, ঘেরের কোয়ান্টিটি বিশাল। বডিতে হচ্ছে এটা আপনি কোমর থেকে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার পাবেন, যেটা কিন্তু রাফেলের মাধ্যমে বসানো। দেখতে পাচ্ছেন কত ঘন কোয়ান্টিটিতে রাফেল। এই ফেব্রিক্সেরই আরেকটু নিচের দিকে যদি দেখেন, এখানে আরো একটি রাফেলের লেয়ার, এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে। যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভটা খুবই স্ট্যান্ডার্ড, এখানে এলাস্টিক ইউজ করা হয়েছে। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। একটি লুফের মধ্যে খুবই কিউট একটি বাটারফ্লাই করা, এটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে। এটার সাথে খুবই চমৎকার একটি হুডি সেট আমরা দিচ্ছি, যেটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটার সাইজটা একটু দেখাই আপনাদের। এটা ফুল কাভারেজ ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন। হুডির মেজারমেন্ট রাউন্ড শেপে থাকবে, খুবই বড় সাইজের। প্রত্যেকটা পোর্শনে হচ্ছে এখানে চায়না শার্টিন আপনারা পাবেন। এখানে দেখেন একটি হচ্ছে প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে, স্ন্যাপ বাটনের মাধ্যমে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে এক্সট্রা ফেব্রিক্স ইউজ করা হয়েছে, পার্মানেন্ট ভাবে সুইং করে বসানো। প্লাস ফ্রি সাইজের লুপ, এই লুপ দিয়ে আপনারা খুব সহজে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, আপনি চেক করে পারচেজ করবেন। নোজ নিকাব দুইটা লেয়ারে করা থাকবে, রাউন্ড শেপের, এখানে সাইজের ডিস্টেন্স থাকবে এবং চায়না শার্টিং করা থাকবে, খুবই ফ্রি সাইজের। সাথে দিচ্ছে ওড়না হিজাব, হিজাবটা দেখায়, এটার সাথে সুইং করে থাকবে আমাদের এই ওড়না হিজাবটা, খুবই ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতেই পাচ্ছেন আপনারা এটা কত লং, একদম কমপ্লিট একটি ওড়না হিজাব দিচ্ছি, যেটা দুইটা পাশে থাকছে চমৎকার চায়না শার্টিনের গ্লেজি আউটলুক। এই হচ্ছে সম্পূর্ণ হুডি সেটের ডিটেলস, ওড়না হিজাব সহ এই গর্জিয়াস হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে আমাদের আয়শা সেট, যেটা কিন্তু চলছে অফার প্রাইসে। রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো, দুইশো টাকা ডিসকাউন্টে আপনি মাত্র দুই হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের এই ভাইরাল আয়শা বোরকা সেট। অর্ডার করতে আপনি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন।